এবং বঙ্গবাসী হয়ে যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছে সেই পরিস্থিতিতে সব ঠিকঠাক আছে। যে আলোচনাটি আজকে করার কথা আছে, ছোট্ট একটি ভিডিও লাইভে, কিন্তু তার উপরে কিছু কথা বলবো এবং বোঝার চেষ্টা করব। যে একটি উক্তি কিন্তু আগেই নোটিশে করে দেওয়া হয়েছিল, যেই উক্তিটি নিয়ে এই চর্চা বা যেই বিষয়টি আমাদের বোঝার একটি বিষয় কিন্তু উঠে আসছে আজকে। যে বিষয়টি ওনারা বলার চেষ্টা করেছেন, যিনি সরকার বা বোর্ডের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে, আগে বলে দিই, এবিপি আনন্দ ঘণ্টাখানেক সমানে গতদিনে যে বিবৃতিটি বা উক্তিটি দিয়েছে, সেই বিবৃতি থেকে আগে তাদের যে যুক্তিতর্কগুলি ছিল সেই যুক্তিতর্কগুলি সঙ্গে কোনো মিল খুঁজে পাচ্ছেন কিনা সেটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। সরাসরি আমি সেই উক্তিটি শোনানোর চেষ্টা করব। সরকার বাবু যিনি প্রতিনিধিত্ব করেন তিনার উক্তি শুনবেন।
হয়েছে, ছটফট করছে, দেখলেন তো?
নিশ্চয়ই নিশ্চয়ই না সত্যি, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সরকার মে মাসে বিবৃতি দিল। একটা জিনিস মনে রাখবেন, মে থেকে ডিসেম্বর পর্যন্ত আটটা মাস। সরকার কি চেয়েছে? শুধু যারা নন টেন্টেড তাদের চাকরি তো থাকবে, আরো কিছু নতুন চাকরি পাক। অত কম সময়ের মধ্যে দুটো পরীক্ষা নেওয়া সম্ভব নয়, কারণ আটটা মাসের মধ্যে। না শুনুন, সরকার কি চেয়েছে, এদের চাকরি হচ্ছে, এরা জানেন পনেরো হাজার চারশো তিন হচ্ছে নন টেন্টেড, কিন্তু সরকারের ঘোষণা হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো চব্বিশ ছাব্বিশ, অর্থাৎ কুড়ি হাজার অতিরিক্ত।
দাদা, সবটা স্টুডিওতে না বলে।
এক সময়।
ইনি হচ্ছেন প্রতিনিধিত্ব করতে এসেছিলেন, যতটা দেখা যায় বোঝা যাচ্ছে যে গভর্নমেন্ট এবং পর্ষদের তরফ থেকে সরকারবাবু। ইনি সঙ্গে সঙ্গে আবার অর্থনীতির ছাত্রও শুনেছি, শিক্ষকও। যাই হোক, উনি ওনার জায়গা থেকে যে যুক্তিতর্কগুলো দিয়েছে, ওনার মতো বলে যেগুলো দেওয়ার চেষ্টা করেছেন, ডিফেন্স করার চেষ্টা করেছেন, সেটি ওনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আমাদের যে বিষয়টি আজকে আলোচনা বা আলোচ্য বিষয় সেটি হচ্ছে যে এর আগে যখনই এই Ssc-র পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে যতবার যত রকম জিজ্ঞাসা হয়েছে, সমালোচনা হয়েছে, সেখানে কি ক্লারিফাই, অর্ডার কপিতে কি আছে না আছে, সেখানে কি জানতে চেয়েছে না জানতে চেয়েছে, সেই স্পষ্ট বার্তা নিয়ে কিন্তু প্রত্যেকটি পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের প্রত্যেকটি জনগণের কিন্তু অপেক্ষা করছিলাম আমরা যে ওখানে অর্ডার কপিতে কি স্পষ্ট বলেছে এবং সেই অর্ডার অনুযায়ী গভর্নমেন্ট কি পদক্ষেপ নিতে চলেছে, এই বিষয়টির জন্য কিন্তু অপেক্ষা করছিল। কারণ অর্ডার কপির কিন্তু অধিকাংশ লোকজন কিন্তু আইনের যে লাইনগুলি সেগুলি বোঝে না বা বোঝা যায় না। সেই জায়গা থেকে তো প্রতীক্ষায় ছিল যে তাদের যে বিশেষ আইনজীবীরা আছেন, বিভিন্ন পদদপ্তরে উচ্চ র্যাঙ্কের পদদপ্তর অধিকারীরা আছেন, তারা বুঝে শুনে সেরকম একটি পদক্ষেপ নেবেন। কিন্তু ওই অর্ডার কপি পড়ার পরে, অর্ডার আসার পরে তিনারা কি করেছেন যে বলার চেষ্টা করেছে যে বোর্ডের নিজস্ব ক্ষমতা আছে এবং বোর্ড নতুন করে একটি রিক্রুটমেন্ট প্রসেস চালাবে এবং সেটির নাম দিয়ে দেওয়া হলো এসএলএসটি টু। ব্যাপারটা হচ্ছে এসএলএসটি টু, এই যে যে নামটা দেওয়া হলো, এই নামটার মধ্যে যে ঘোরানোর ব্যাপারটা ঢুকে গেছিলো সেটা কিন্তু জনগণ অনেকেই আমরা বুঝতে পারিনি। কি হয়েছে সেখানে গতদিন সুপ্রিম কোর্টে যেই উক্তিটি সুপ্রিম কোর্টের মুখ থেকে আমরা শুনতে পেয়েছি, সেই উক্তিটি কিন্তু এই যে যে ভেতরের যে একটি সিম্পল লাইন ছিল, সেই লাইনটিকে যে ইচ্ছাকৃতভাবেই হয়তো তারা স্পষ্ট করেনি এবং এটা এখানে যে জটিলতা পাকানোর চেষ্টা করেছিল হয়তো বা করেছেন, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে গতদিন। কারণ গতদিন অর্ডার কপি বা এখানে সুপ্রিম কোর্ট যে উক্তিটি করেছেন সেখানে কিন্তু ভয়ঙ্কর একটি কথা কিন্তু স্পষ্ট হয়ে যায় যে সুপ্রিম কোর্টের যেই কথাটির জন্য সকলে অপেক্ষা করছিল যে এখানে কি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি যাদের বাদ দিয়েছে বা দু হাজার ষোলো সালে যারা বসেছিলেন তাদের নিয়ে হবে না, তার পরবর্তীকালেও যারা এসছেন, যারা পাশ করেছেন নতুন ফ্রেশার ক্যান্ডিডেট তাদের নিয়েও হবে। এই একটা জায়গা কিন্তু অনেক চর্চা আলোচনা হয়েছে, কিন্তু কোনো টিভি শোতে, কোনো নিউজ চ্যানেলে বা কোনো জায়গাতেই কিন্তু স্পষ্ট কিছু কিন্তু উঠে আসেনি। এটা কিন্তু একটি ভয়ঙ্করভাবে লুকোনোর জায়গা কিন্তু করে রেখেছিলেন, বোঝা যাচ্ছে এখন। এবং গতদিনও যখন নাকি ঘণ্টাখানিক সঙ্গে সুমনের বাবুর এবিপি চ্যানেলে এই যে যে বক্তার বক্তব্যটি শোনালাম, ইনি ইনাকে যখন বলতে বলা হলো যে সুপ্রিম কোর্ট যেটি বলেছেন সেই জিনিসটি কি আপনারা বা আপনাদের আইনজীবীরা, আপনাদের যারা আছে তারা কি বুঝতে পারেননি? এই জায়গাটা জানতে চাই ওনার কি যুক্তি। তো শুনলেন উনি বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আট মাস মাত্র তাদের হাতে টাইম টাইম ছিল। এই আট মাসের মধ্যে তারা দুটো রিক্রুটমেন্ট কি করে করবেন সেটা কিন্তু বুঝে উঠতে পারেননি। তার মানে কি দুটো রিক্রুটমেন্ট কি করে করবেন সেটা বুঝে উঠতে পারেননি, সেটা সম্ভব নয়। তার মানে অর্ডার কপিতে যেটি বলা হয়েছিল সেটি আপনারা জানতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন। আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে সেই মতো করে পদক্ষেপ নেননি কেন? আর আপনাদের কি বলেছিলই নাকি যে এই পরীক্ষার সঙ্গে সঙ্গে এই আট মাসের মধ্যে একটি ওই যে যারা ফ্রেশার আছে এদেরকেও রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশনে দিয়ে রিক্রুটমেন্ট করতে হবে, এই অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছিল না? সুপ্রিম কোর্ট বলেছিল দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেল সেই সমস্ত ক্যান্ডিডেট বা তাদের সঙ্গে যারা বসেছিল তাদের নিয়ে পরীক্ষা করাতে। তাহলে সকলকে একসঙ্গে নিয়ে যে জটলাটা পাকিয়েছে কারা, তাহলে তাহলে বুঝে শুনে জটলা পাকিয়েছে, এটাই কিন্তু স্পষ্ট বার্তা আছে। আর তাও যদি হতো, ওনাদের যদি সদিচ্ছা থাকতেও যে নতুন এবং পুরনো সকলকে আমরা রিক্রুটমেন্টে রিক্রুটমেন্ট দেবো এবং আট মাসের মধ্যেই দেবো, সেটাও যে অসম্ভব বলে যিনি উনি দাবি করলেন, সেই দাবিটাও যে কতটা লজিক্যালি অযৌক্তিক সেটা কিন্তু বলার চেষ্টা করব। কোথা থেকে অযৌক্তিক? এই কারণেই মাত্র পাঁচ লক্ষ সামথিং ক্যান্ডিডেট কিন্তু Ssc-তে ফর্ম ফিল আপ করেছিল এবং পরীক্ষা দিয়েছে আশা করছি সকলেই। যেখানে পাঁচ লক্ষ ক্যান্ডিডেটের হাতে, মানে এই পাঁচ লক্ষ ক্যান্ডিডেটকে রিক্রুটমেন্ট প্রসেসের আন্ডারে এনে টাইম পেয়েছিল আট মাস, এই পাঁচ লক্ষ ক্যান্ডিডেটকে সামলানো একটা রিক্রুটমেন্ট, ভাবলাম ধরে নিলাম দুটো রিক্রুটমেন্ট চালাতে যাদের ক্ষমতা নেই বা যারা বুঝে উঠতে পারে না কি করে করব, তাদের কাছে বেশি প্রত্যাশা আর কি রাখতে পারেন আমি জানি না। কিন্তু একটি তথ্য বর্তমানে যেটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে, এসআইআর। এই এসআইআর পশ্চিমবঙ্গে শুধু স্কুলের চাকরি প্রার্থী ক্যান্ডিডেট নয়, সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে সাত কোটি জনসংখ্যা ভোটার তালিকায় যাদের নাম আছে বা ভোট দেন, সেই সাত কোটি জনসংখ্যার তথ্য ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে ফর্ম বিলি থেকে শুরু করে হাতে ফিল আপ করা, সেইগুলোকে ফিল আপ করার পরে বিএলওরা কারেকশন করা, বিএলও কালেক্ট করা, কালেক্ট করার পরে কারেকশন করা, রিসিভ কপি দেওয়া, তারপরে ডিজিটালাইজ করা মতো যেই পদক্ষেপ, সাত কোটি ক্যান্ডিডেট, সেই সাত কোটি ক্যান্ডিডেটদের জন্য টাইম দেওয়া হয়েছিল মাত্র এক মাস। আর যতদূর জানা যাচ্ছে এই এক মাসের মধ্যে গতদিন অনুযায়ী গতদিন পর্যন্ত শোনা গেছে যে সাত কোটি সামথিং কত ছিল, সেখানে ছ কোটি ডিজিটালাইজ হয়ে গেছে এবং মাত্র এক কোটি আছে, হয়তো আজকালের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমার প্রশ্ন, যেখানে সাত কোটি ক্যান্ডিডেটকে হ্যান্ডেল করার মতো এরকম বিষয়টি এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, মাত্র পাঁচ লাখ ক্যান্ডিডেটকে নিয়ে এসএসসি বোর্ড দুটো রিক্রুটমেন্ট যদিও হতো, দুটোই রিক্রুটমেন্ট ধরছি, না করতে পারার যে যুক্তি দিচ্ছে সেটা কতটা যুক্তিযুক্ত সেটা কিন্তু বুঝবেন। কারণ আমরা জানি যে এখন ডিজিটালাইজ ভারতবর্ষ কিন্তু সেই উনিশশো নিরানব্বই, আটানব্বই, দু হাজার দু হাজার সালের ভারতবর্ষ নেই, টেকনোলজিও সেই তখনকার যুগের নেই। যখনকার কথা ওনারা বলছেন তখন হয়তো কেউ এই মোবাইলই চিনত না, টেলিফোনে রেডিওতে হয়তো গান শুনতো, টেলিফোন যেটা ছিল ল্যান্ড ফোন, সেখানে কথাবার্তা বলতো।
এবং এআই এর কথা তো ছেড়েই দিলাম, এআই এর জমানার কথা, এআই যে কত স্পিডে কাজ করতে পারে, টেকনোলজি যে কত উন্নত হয়ে গেছে, সেখানে যে এই মাত্র এক সপ্তাহ যদি টাইম দেন আপনারা ফর্ম ফিল আপ করার জন্য, আশা করছি যে যদি ওয়েবসাইটটাকে একটু স্ট্রংভাবে বানিয়ে রাখেন তাহলে ওয়েবসাইট কিন্তু এক সপ্তাহের মধ্যে ফর্ম ফিল আপ পাঁচ লক্ষ হয়ে যাবে। এবং পাঁচ লক্ষ হয়ে যাওয়ার পরে ভেরিফাই করতে, অনলাইন ভেরিফাই করতে টাইম লাগে না বেশি, কারণ আপনারা তো করবেন অ্যাডমিট, আর এখন হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগিয়ে দিন, অটোমেটিক সব কিছু নিয়ে নেয়, সেখানে এক দুই তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় রিক্রুটমেন্ট। পার্শ্ববর্তী স্টেট কিন্তু সেটা দেখিয়েও দিয়েছে দুই থেকে তিন মাসের মধ্যে কমপ্লিট। আর সেখানে আট মাসের মধ্যে যদি দুটোও রিক্রুটমেন্ট করানো হতো সেখানে নেওয়াটা অসম্ভব বলে কিন্তু আমার মনে হয় না। আর যদি অসম্ভব হতো যেই কারণে হোক, সুপ্রিম কোর্ট কিন্তু সেটি বলেননি যে আপনাকে দুটো রিক্রুটমেন্ট কমপ্লিট করাতে হবে। যারা যন্ত্রণার মধ্যে ছিল, যেই সমস্ত চাকরি যাদের হারিয়েছে, যারা যোগ্য ছিলেন, যারা যন্ত্রণার মধ্যে ছিলেন, সেই সমস্যাটা সমাধান করে তারপরে একটা নোটিফিকেশান দিতেন ফেয়ারভাবে। সেখানে কি হতো, এখানে যারা পেয়ে যেত পেয়ে যেত, যারা বাদও যেত, কিছু ক্যান্ডিডেট যারা বাদ যেতেন তারা আবার সেকেন্ড জায়গায় চান্স পেত। কিন্তু এই জটিলতাটা যতই এদিক ওদিককে এর ঘাড়ে ওর ঘাড়ে চাপিয়ে দেওয়ার কথা বলেন না কেন, জনগণ হয়তো সেটাকে আর মানবেন না। ধীরে ধীরে এই সুপ্রিম কোর্টের দ্বিতীয় যে মন্তব্য আসলো গতদিন, তার থেকে কিন্তু আরও স্পষ্ট হয়ে গেছে এবং বুঝেই গেছে যে কাদের সদিচ্ছা ছিল, কাদের অসদিচ্ছা ছিল। যাই হোক, আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য আলোচনাতে।